ভয়ানক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম গাজীপুর সিটি কর্পোরেশন কাশিমপুর থানা লস্করতলা গ্রাম গজারি বনে। আপনাদেরকে আজ গজারি বনটা দেখে ঘোরাবো।
এখন আমরা এই মুহূর্তে গজারি বনের পাশে একটি সুন্দর প্রকৃতিময় একটি ঘাসের মাঠের উপর দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরে আমরা সেই গজারি বন দেখতে যাব। ইতিমধ্যে আমরা এটার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটাই সুন্দর। এটা আসলে অনেকটাই সুন্দর একটা ভিউ। বাস্তবে যদি আপনারা দেখেন তাহলে আরেকটু অনুভব করতে পারবেন। অনেক আল্লাহ তাআলার সৃষ্টি যে এতটা সুন্দর এখানে আসলে দেখা যায়। এখন আমরা চলে আসলাম সেই গজারি বন। এই গজারি বনে অনেক ভয়ানক ভয়ানক ভয় ভয় কাজ করে এই বনে এলে। আপনারাও আসবেন দেখতে, অনেকটাই ভয়ানক ব্যাপার স্যাপার।